প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি ইসমে আজম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ইসমে আজম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা কামনা করবেন, যা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিয়েছেন। তিনি বলেছেন, এই ইসমে আজম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা কিছু চাওয়া হবে, যা কিছু কামনা করা হবে দুনিয়ার জন্য, পরকালের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ তার চাওয়াকে, তার দোয়াকে, কামনাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান ইসমে আজম এতটাই উপকারী এবং কার্যকর, আপনি যদি শুধুমাত্র এই ইসমে আজমটি সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার এই দুনিয়ার জিন্দেগির হাজত প্রয়োজনকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সংসারে যদি কঠিন অভাব থাকে, আল্লাহ পাক সেই অভাবকে দূর করে দিয়ে আপনার সংসারে সচ্ছলতা দান করে দেবেন, আপনার রিজিককে বৃদ্ধি করবেন, আপনার কারোবারে, আপনার চাষে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। যে কারোবার আপনি করছেন হালাল তরিকায়, হালাল পদ্ধতিতে যে রোজগার আপনি করছেন, সেখানে আপনি অফুরন্ত বরকত দেখতে পাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই ইসমে আজম। প্রিয় দর্শক, এই ইসমে আজম পাঠ করে আমরা কিভাবে দোয়া করব? প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে দান করবেন, যার কাছে আমরা চাইব, কামনা করব, তিনিই আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা আমার কাছে কিভাবে দোয়া করবে। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ রাব্বাকুম তাজাররুআন ওয়া খুফিয়াহ। আল্লাহ পাক বলছেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে দোয়া করো চুপি চুপি এবং বিনীতভাবে, অর্থাৎ আস্তে আস্তে, চুপি চুপি এবং বিনয়ের সঙ্গে, কোনো রকম যেন অহংকার প্রকাশ না পায়, এমন নরম দিল নিয়ে, এমন বিনীতভাবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। এ কথা আল্লাহ পাক নিজেই আমাদেরকে শেখাচ্ছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়াদউহু খাউফান ওয়া তামাআ, তোমরা আল্লাহ পাকের কাছে যখন দোয়া করবে তখন তোমরা ভয় এবং তিনার রহমতের আশা নিয়ে তোমরা দোয়া করবে। ভয় আর আশা মনের মধ্যে নিয়ে তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবে। আল্লাহ পাক নিজে ওয়াদা করছেন যে তাদের দোয়াকে আমি কবুল করে নেব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে আমার নবী, আমার বান্দা ও বান্দিরা আপনাকে সওয়াল করে, আপনাকে জিজ্ঞাসা করে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব, আমার সম্পর্কে জিজ্ঞাসা করে যে আমি কোথায়। হে আমার নবী, আমার বান্দা ও বান্দিদেরকে আপনি বলে দিন আমি তাদের অতি নিকটে আছি। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি, এবং আমি তাদের দোয়াকে কবুল করি যখন তারা আমার কাছে দোয়া করে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করার পদ্ধতিও শিখালেন এবং আমাদের দোয়া তিনি কবুল করবেন 100% তিনি গ্যারান্টিও দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ইসমে আজম পাঠ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পদ্ধতিতে যদি দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া 100% কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যা ওয়াদা করেন সেই ওয়াদা তিনি কখনোই খেলাফ করেন না। প্রিয় দর্শক, তবে আমাদের কয়েকটি বিষয়ে খেয়াল করতে হবে যখন আমরা এই ইসমে আজমটি পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করব, সেই সময় আমাদেরকে কয়েকটি বিষয় খেয়ালে রাখতে হবে। এক নম্বর হচ্ছে, আমরা যখন দোয়া করব আমাদের মনে যেন এই ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে যে অবশ্যই আল্লাহ পাক আমার দোয়াকে তিনি কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 3545। প্রিয় দর্শক, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদউল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আল্লাহ পাকের কাছে দোয়া করো, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, আর তোমাদের মনে যেন এই বিশ্বাস থাকে, ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, যে আমার দোয়াকে আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া'লামু, তোমরা ভালো করে জেনে নাও, আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআম মিন কলবিন গাফিলিন লাহিন, সেই ব্যক্তির দোয়াকে আল্লাহ পাক কখনোই কবুল করেন না। দোয়া করার সময় যাদের দিল গাফিল থাকে, অর্থাৎ তারা দোয়া করার সময় দোয়া করে কিন্তু তাদের অন্তর, তাদের মনোযোগ, তাদের ধ্যান অন্যত্র থাকে। এই রকম গাফিল দিল নিয়ে কেউ যদি দোয়া করে, আল্লাহ পাক লা ইয়াস্তাজিবু, তাদের দোয়াকে তিনি কবুল করেন না। লাহিন অথবা দোয়া করার সময় যারা খেলা করে, অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে তারা অন্য কাজ করতে থাকে, দোয়াও করতে থাকে, আবার হাত দিয়ে অন্য কোনো কাজ সে করতে থাকে। এই রকম অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যারা খেলা করে বা অন্য কোনো কাজ করতে থাকে দোয়া করার সময়, তো আল্লাহ পাক তাদের দোয়াকে কবুল করেন না। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইলেন, দোয়া করার সময় তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেন স্থির থাকে, তোমার কলব যেন একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোযোগী হয়ে থাকে, দিলটা যেন নরম থাকে, তোমাদের অন্তরে থাকবে শুধু ভয় আর আশা আর এই ইয়াকিন যে আল্লাহ পাক আমার দোয়াকে অবশ্যই কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এই বিষয়টা আমাদের খেয়ালে রাখতে হবে প্রিয় দর্শক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, দোয়া করার পর আমরা যেন কখনো তাড়াহুড়ো না করি। তাড়াহুড়ো করার মতলব হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাড়াহুড়ো করার অর্থ হচ্ছে দোয়া করার পর সে যদি ফলাফল না পায় তাহলে যেন সে এই রকম মন্তব্য না করে যে আমার দোয়া আল্লাহ পাক কবুল করলেন না, এই মন্তব্য করে সে দোয়া করা ছেড়ে দেয়। এটাই হলো তাড়াহুড়ো। তো সে যেন তাড়াহুড়ো না করে, আল্লাহ পাক অবশ্যই তার দোয়া কবুল করেছেন এবং অবশ্যই তার ফলাফল দেবেন, তবে একটু বিলম্ব হতে পারে। এই বিলম্ব হওয়ার মধ্যেও তার মঙ্গল আছে, তার কল্যাণ আছে। বলুন সুবহানাল্লাহ। তো এই বিষয়টাও আমাদের খেয়ালে রাখতে হবে। আর তৃতীয় নম্বর বিষয় হচ্ছে, আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার চেষ্টা করতে হবে। সদা সর্বদা হালাল খাবার আমাদেরকে খেতে হবে, কেননা দোয়া কবুল হওয়ার ব্যাপারে হালাল খাদ্যর বিরাট একটি প্রভাব আছে। হারাম খাদ্য পেটে থাকলে সেই দোয়া কবুল হয় না। এই জন্য এই বিষয়টাও আমাদের খেয়ালে রাখতে হবে। তো প্রিয় দর্শক, এই সমস্ত বিষয়গুলো খেয়াল করে আমরা যদি এই ইসমে আজম পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ইনশাআল্লাহ দোয়া শেষ হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তে আপনার সব দোয়াগুলোকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মঙ্গলের জন্য এবং পরকালের মঙ্গলের জন্য ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মহামূল্যবান ইসমে আজম। প্রিয় দর্শক, এই ইসমে আজম পড়ে আপনি যে কোনো সময় দোয়া করতে পারেন, আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সেই মূল্যবান ইসমে আজমটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল হান্নান আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল হান্নান আল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। প্রিয় দর্শক, এই মূল্যবান ইসমে আজমটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি দোয়া শুরু করবেন। আপনার সমস্ত প্রার্থনা, দোয়া, কামনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা যা আছে আল্লাহর সামনে পেশ করুন। ইনশাআল্লাহ দোয়া শেষ হওয়ার পূর্বেই আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, দোয়া যখন শেষ করার পজিশনে আসবে তখন আপনি শেষে একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে দরুদ শরীফটা আপনার জানা আছে সেই দরুদ শরীফটা আপনি পাঠ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি পারলে দরুদে ইব্রাহিমটা পাঠ করে নিতে পারেন। যে দরুদ শরীফটা আমরা নামাজে পাঠ করি, এই দরুদ শরীফটা আপনারা একবার পাঠ করে নেবেন দোয়ার শেষে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সমস্ত দোয়া চাওয়া প্রার্থনাকে তিনি কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ।